এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বেশ কিছুটা নতুন পরিবর্তনের কথা জানালো আবহাওয়া দপ্তর। বাংলার আকাশে বাতাসে কিছুটা পরিবর্তন হবে, এরই মধ্যে বৃষ্টিপাতের খবরটা রয়েছে। তার পাশাপাশি নিম্নচাপ ইতিমধ্যে এগোচ্ছে, যেটা আরেকটু শক্তি বৃদ্ধি হবে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এসে এটা তামিলনাড়ু এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত ঘটাবে। এর পাশাপাশি কিছুটা জলীয় বাষ্প প্রবেশ হবে বাংলাতে, ফলে তাপমাত্রা একটু বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর, অর্থাৎ কিছুটা রাতের তাপমাত্রা বৃদ্ধি পাবে। এর পাশাপাশি ঘন কুয়াশা থাকবে, কারণ জলীয় বাষ্প ঢুকছে। এর পাশাপাশি বিক্ষিপ্ত হবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, সেগুলো কদিন হতে পারে সেটা আমরা বলবো। তবে জাঁকিয়ে ঠান্ডা কিন্তু পড়বে। এই যে সপ্তাহটা শুরু হচ্ছে, এটা মোটামুটি বৃহস্পতিবার শুক্রবার থেকে ঠান্ডাটা বাড়তে শুরু করবে, কিন্তু ওই শনিবার রোববারে গিয়ে ঠান্ডাটা আপাতত যে খবর রয়েছে তাতে কিন্তু কনকনে ঠান্ডা চলে যেতে পারে। দশ ডিগ্রি নিচে তাপমাত্রা নেমে যেতেও পারে বেশ কিছু অংশে, এমনটা ব্যাপার কিন্তু হতে চলেছে। এর মধ্যেই আবারও কিন্তু একটা দ্বিতীয় নিম্নচাপ আসতে পারে, যেটাও বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে যেতে পারে, কিন্তু তার থেকে কি বাংলাতে কোনো কিছু হবে আমরা এখানে জানা অবশ্যই দেখার চেষ্টা করব। তবে আকাশ মোটামুটি একটু ঝাপসার দিকে থাকতে পারে। এবারে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। চাষি ভাইরা যেহেতু কাজ ফাজ করছেন, শুরু করেছেন, ফলে চাষি ভাইদের কি কোনো বড় চিন্তার কারণ হবে এই যে বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা আমরা নতুন করে এখানে দেখে নেব কোনো পরিবর্তন আসছে কিনা। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে উপস্থিত হয়েছে, যেটা দেখা যাচ্ছে আস্তে আস্তে এগোচ্ছে। এইটার প্রভাবেই এই সমতল ভূমিতে কিছুটা বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি তুষারপাত এগুলো এখানে লেগে থাকবে। আমরা এগুলো নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তবে তার আগে একবার দেখে নিই লেটেস্ট আপডেট কী দিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি কিছু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেগুলোর জন্য দেখে নিতে হবে কী কী গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেগুলো দেখে আমরা আবার এখান থেকে শুরু করব। আপনার এলাকায় আজ কেমন ঠান্ডা অনুভব করছেন, আগের থেকে কম না একটু বেশি না সেরকমই রয়েছে, অবশ্যই জানাবেন। আর আকাশ কেমন ছিল সেটাও অবশ্যই জানাবেন। তো ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন আট তারিখ সন্ধেবেলাতে আপডেট প্রকাশ করেছে, এখানে আমরা দেখে নেব। প্রথমে একবার সিস্টেম দেখে নিই। এখানে লেটেস্ট আপডেট যেটা দুপুরবেলাতে বেরিয়ে এসেছিলো, ইতিমধ্যে নিম্নচাপ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব যে নিরক্ষীয় ভারত মহাসাগর, সেখান থেকে সেটা এখন এগোচ্ছে আস্তে আস্তে এবং এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে আর একটু শক্তি বা বৃদ্ধি হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই আপডেট থেকে। এর পাশাপাশি এটা কন্টিনিউ করবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর তারপরে, এবং সেটা আস্তে আস্তে এগারোই ডিসেম্বরের দিকে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার উপকূলে পৌঁছে যাবে। ওই আগে যেমন ছিল সেরকমই রয়েছে, এখানে বড় কোনো পরিবর্তন আর কিছু বলেনি। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার উপস্থিতি রয়েছে। এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে পাকিস্তানের কাছে, যেটা ওটা ওই পশ্চিমী ঝঞ্ঝার কারণে তৈরি হয়েছে। নতুন যে ঘূর্ণাবর্ত রয়েছে সেটা হচ্ছে যে একটা হচ্ছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকা, আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ আসাম এবং সংলগ্ন এলাকাতে। দুটো ঘূর্ণাবর্ত মানে উত্তর পূর্ব ভারতে দেখা যাচ্ছে। এছাড়া জেট স্ট্রিম উইন্ড থাকবে উত্তর পশ্চিম ভারতের দিকে, যেখানে হাওয়া থাকবে, যার জন্য শৈত্যপ্রবাহগুলো আস্তে আস্তে লক্ষ্য করা যাবে। এবার একটু দেখুন এখানে এই যে সিস্টেমটার কথা বলা হলো, এর ফলে যেটা হবে কিছুটা বৃষ্টিপাত, তার মানে ওই দক্ষিণ আমাদের দক্ষিণ ভারতের দিকে থাকবে, যেগুলো তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল, অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম, রায়লসীমা, কেরালা, মাহে এবং কর্ণাটকের ভেতরের দিকে এবং কোস্টাল কর্ণাটক উপকূলবর্তী এলাকাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, সঙ্গে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখানে। এটা কিন্তু বলা রয়েছে, সেটার প্রভাব আমাদের এখানে আসবে না। আর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ইতিমধ্যে মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এগারো তারিখ পর্যন্ত, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এমন কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি সোমালিয়া যে কোস্ট আছে সেখানে সতর্কতা ছিল। উত্তর পশ্চিম আরব সাগরের দিকেও কিছুটা পরবর্তী ক্ষেত্রে এখানে ওখানেও কিছুটা ব্যাপার রয়েছে আর কি। গালফ অফ মান্নার, শ্রীলঙ্কার উপকূলের দিকেও বারো তারিখের দিকে সতর্কতা জারি করা রয়েছে। এদিকে তাপমাত্রা তাপমাত্রা কিন্তু সব দিকেই মোটামুটি নামবে, শুধুমাত্র আমাদের পূর্ব ভারত অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইদিকে দু থেকে তিন ডিগ্রি বৃদ্ধি পাবে, কারণ যেহেতু জলীয় বাষ্প ঢুকছে, বৃষ্টিপাতের খবর রয়েছে, যার জন্য রয়েছে। এবং ধীরে তারপরে দুদিন পর থেকে ধীরে ধীরে আবার তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি পর্যন্ত নেমে যাবে তার পরবর্তী তিন চার দিনের মধ্যে। অর্থাৎ যেটা বলতে চাইছিলাম যে সপ্তাহ শেষ দিকে আমরা দেখব যে আবার একটা ঠান্ডাটা ভালোই পড়বে, চার ডিগ্রি পর্যন্ত নেমে যাবে, অর্থাৎ বেশ একটা কনকনে ব্যাপার কিন্তু চলে আসবে। আর এর সঙ্গে সঙ্গে বাকি উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এগুলো সবই কিন্তু তাপমাত্রা কমার দিকে থাকবে। এর পাশাপাশি নতুন করে আবহাওয়া দপ্তর যে কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের কথা বলেছে, যেগুলো লক্ষ্য করা যাবে পশ্চিম রাজস্থান, পূর্ব রাজস্থান হয়ে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং পশ্চিম উত্তরপ্রদেশের দিকে। তার মানে বুঝতে পারছেন যে এবার শৈত্যপ্রবাহ কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে আমাদের এদিকে এগোতে থাকবে, যা ওইগুলো কিন্তু এগারো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে দেখা যাবে। এইটাই কিন্তু আস্তে আস্তে আমাদের এখানে ঠান্ডাটাকে বাড়াতে সাহায্য করবে। এর পাশাপাশি ঘন কুয়াশার সতর্কতা রয়েছে দেশের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরবঙ্গ, সিকিম, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এগুলোতে এগারো তারিখ পর্যন্ত দেখা যেতে পারে। এর পাশাপাশি বিহারের দিকে এগারো তারিখ পর্যন্ত এই ঘন কুয়াশার সতর্কতা থাকছে। এর পাশাপাশি হিমাচল প্রদেশ এবং উত্তরপ্রদেশে দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত ঘন কুয়াশা দেখা যেতে পারে। এটা কিন্তু এখানে বলা রয়েছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। একটুখানি ছবি আপনাদের দেখাই, তাহলে আরেকটু পরিষ্কার হবেন। এই দেখুন, ইতিমধ্যে এই দেখা দিচ্ছি এখান থেকে ন ন তারিখ থেকে দেখে দিন। ন তারিখে কী হচ্ছে না, এই দিকে কোল্ড ওয়েভ রাজস্থানের দিকে, এইগুলোতে ওই বৃষ্টিপাত এবং কুয়াশা থাকবে। বিহার, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে কিছুটা কুয়াশার সতর্কতা। দেখুন দক্ষিণবঙ্গ বা ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এখানে কিন্তু কোনো সতর্কতা নেই। এই দিকগুলোতে তার মানে ঘন কুয়াশা থাকবে, কিন্তু হালকা মাঝারি কুয়াশা আমাদের দক্ষিণবঙ্গেও কিছুটা ঝাড়খণ্ড সহ ব্যাপার এলাকাতেও থাকবে। সতর্কতা বা রয়েছে দশ তারিখের দিক থেকে, যেগুলো এই যে শৈত্যপ্রবাহ বাড়ছে এগুলো ধীরে ধীরে কিন্তু বেড়ে যাবে এবং যেটা হবে উত্তর পূর্ব ভারত এবং আমাদের উত্তর ভারতের দিকে বেশ কিছু অংশে কুয়াশা দেখা যাবে। দেখুন আস্তে আস্তে এবারে এগারো তারিখের দিকে যখন এটা নিম্নচাপটা এখানে পৌঁছে যাবে, যার জন্য তামিলনাড়ুতে দেখুন অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে এবং ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে কোল্ড ওয়েভের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেখানে সঙ্গে কুয়াশা, এইগুলো আস্তে আস্তে এগুলো থাকবে। যেগুলো এগারো তারিখ হয়ে গেল, এবার বারো তারিখে যেটা হবে আমরা দেখছি যে এদিকে কিন্তু কোল্ড ওয়েভগুলো বাড়ছে আর এদিকেই ঘন কুয়াশাগুলো থাকবে, ফলে এর হাওয়া আমাদের এখানে পৌঁছাবে। সুতরাং এই বারো তারিখ থেকে তাপমাত্রায় আস্তে আস্তে পরিবর্তন পাওয়া যাবে এবং ঠান্ডাটাও বাড়বে। আর দক্ষিণ ভারতের দিকে এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ চলবে। দেখুন তেরো তারিখে যখন চলে যাব তখন কিন্তু উত্তর পশ্চিম ভারতের দিকে আমরা দেখব যে এখানে শৈত্যপ্রবাহ জারি থাকবে, আর এইগুলোতে আস্তে আস্তে ওই নিম্নচাপের প্রভাবগুলো কমবে, কিন্তু বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত থাকতে পারে। চোদ্দো তারিখের দিকে দেখা যাচ্ছে যে এইদিকে শুধুমাত্র কোল্ড ওয়েভ আর এদিকে সতর্কতাগুলো সব উঠে যাবে, কারণ নিম্নচাপটা তখন মিলিয়ে যাবে। কিন্তু এই নিম্নচাপকে কোনো ঘূর্ণিঝড়ে পরিণত হবে সেরকম কিন্তু কোনো সম্ভাবনা আপাতত বলেনি। তো এইটা এইটুকু রয়েছে আবহাওয়া দপ্তরের খবর, এতটা কিন্তু আমরা ডিটেলসে বলে দিলাম। এবার একবার দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা উইন্ডো থেকে শুরু করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আট তারিখ সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের দিকে দশ তারিখ পর্যন্ত হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে মূলত, তারপরে আবার শুকনো আবহাওয়া শুরু হবে জলপাইগুড়িতে। ন তারিখের দিকে সোমবারে হালকা বৃষ্টিপাত, তারপরে কিন্তু শুকনো আবহাওয়া। কালিম্পংয়ের দিকে হালকা বৃষ্টিপাত ন তারিখে সোমবার, মঙ্গলবার থেকে আবার শুকনো আবহাওয়া থাকবে, আর একটু কুয়াশা থাকতে পারে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহারে এখানে মূলত শুকনো আবহাওয়া থাকবে, তবে আলিপুরদুয়ারের দু এক জায়গাতে হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে কিন্তু ন তারিখ সোমবার বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, তবে মঙ্গলবার থেকে শুকনো আবহাওয়া চালু হয়ে যাবে। আর রাতের তাপমাত্রাতে উত্তরবঙ্গে কিন্তু দু থেকে তিন ডিগ্রি পতন হতে পারে, আর যেটা দক্ষিণবঙ্গে উল্টো হবে। এরপরে কিন্তু কোনো পরিবর্তন হবে না, সতর্কতা উত্তরবঙ্গে রয়েছে, কারণ দেখুন উত্তরবঙ্গে কিন্তু ঘন কুয়াশা থাকবে, যেখানে পঞ্চাশ মিটার থেকে দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে, এরকম কিছু কিছু অংশে হতে পারে, যেগুলো দার্জিলিং, জলপাইগুড়ি সোমবার মঙ্গলবার, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এই অর্থাৎ উত্তরবঙ্গের আটটি জেলাতেই কিন্তু ঘন কুয়াশা হতে পারে বেশ কিছু অংশে। এর পাশাপাশি এগুলো ওই কিছুটা বাংলাদেশেও কিন্তু প্রভাব দেবে, যেটা রংপুরের দিকে কিছুটা সম্ভাবনা থাকতে পারে, এমনটা কিন্তু রয়েছে, এবং কিছুটা রাজশাহীতেও হতে পারে, সঙ্গে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতও দেখা যেতে পারে।
এবারে দেখে নেবো যে দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, কোথায় কী পরিবর্তন হচ্ছে। দেখুন, কলকাতা, হাওড়া, হুগলি এখানে কিন্তু বৃষ্টিপাত হবে না, শুকনো আবহাওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও কিন্তু বৃষ্টিপাতের কথা বলেনি। সোমবার একটু কুয়াশা কুয়াশা থাকতে পারে, মঙ্গলবার থেকে শুকনো আবহাওয়া চালু থাকবে। তাহলে বৃষ্টিপাত কোথায় হবে? পূর্ব মেদিনীপুর, এখানেও কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না বলছে, এখানে একটু কুয়াশা দেখা যেতে পারে, মূলত শুকনো আবহাওয়া থাকবে। পশ্চিম মেদিনীপুরে কিন্তু এখানে এই জায়গাটাতে দেখুন কুয়া হালকা বৃষ্টিপাত দু এক জায়গা করে আসতে পারে, গোটা জেলা জুড়ে বৃষ্টিপাত হবে না, কোথাও কোথাও হতে পারে। এর পাশাপাশি একটু হালকা কুয়াশা থাকতে পারে। ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে হালকা বৃষ্টিপাত হতে পারে, মঙ্গলবার থেকে সব জায়গাতে শুকনো থাকবে। দক্ষিণবঙ্গে পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, হালকা বৃষ্টিপাত। বাঁকুড়াতেও সোমবার হালকা বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পূর্ব বর্ধমানে হালকা বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে হালকা মাঝারি কুয়াশা বেশ কিছু অংশে দেখা যেতে পারে। পশ্চিম বর্ধমানের দিকে সোমবার বৃষ্টিপাত একটু কোথাও কোথাও হতে পারে, সব জায়গাতে নয়, আবার বলে রাখছি। তবে হালকা মাঝারি কুয়াশা সোমবার এবং মঙ্গলবার দেখা যেতে পারে। বাকি অংশে কিন্তু পরের দিকে কুয়াশা কেটে গিয়ে শুকনো আবহাওয়া থাকবে এবং ঠান্ডাটা বাড়বে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত দু এক জায়গা করে হতে পারে, সব জায়গাতে নয়, আবার বলে রাখছি সব জায়গাতে হবে না, হয়তো মেঘলা আকাশ হতে পারে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে, আর তার সঙ্গে থাকবে কুয়াশা। এবারে তাপমাত্রা দেখুন, রাতের তাপমাত্রাতে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এখানে মোটামুটি সোমবার বা মঙ্গলবার পর্যন্ত দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা রাতে বেড়ে যাবে, অর্থাৎ রাতের দিকে ঠান্ডাটা একটু কম থাকবে এবং যেটা হবে দিনের বেলাতে একটু গরম অনুভূত হবে। এর পাশাপাশি যেটা হবে তারপরে মানে মোটামুটি বুধবার বা বৃহস্পতিবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে নামবে এবং তিন থেকে চার ডিগ্রি কিন্তু নেমে যাবে পরবর্তী দু থেকে তিন দিনের মধ্যে, অর্থাৎ শুক্র, শনি, রবিবারের মধ্যে আমরা একটু ভালো ঠান্ডা পেতে পারি। সতর্কতা বলতে এখানে সেভাবে কিন্তু কিন্তু নেই। আর মৎস্যজীবীদের সমুদ্রে কোনো সতর্কতা নেই বাংলার মৎস্যজীবীদের জন্য। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে নিম্নচাপ এগোচ্ছে ধীরে ধীরে, সেটা এগোক। এবারে বৃষ্টিপাত নিয়ে সব দেখবো আমরা। ইতিমধ্যে নিম্নচাপ যেটা এগোচ্ছে সেটা কিন্তু একটু শক্তি বৃদ্ধি হবে বলেছে, কিন্তু এটা কোনো বড় রকমের গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় এগুলো কিন্তু হবার গতিবেগ পাওয়া যায় না, কারণ এগুলো মাত্র বায়ুর ঝাপটাই হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকতে পারে। সুতরাং এটা একটা নর্মাল নিম্নচাপ হতে পারে, এটা কোনো ঘূর্ণিঝড়ে পরিণত হবে না। ঘূর্ণিঝড়ে পরিণত হলে তার নাম হতো শক্তি, কিন্তু সেই রকম আভাস এখানে লক্ষ্য করা যাচ্ছে না। দেখুন এই জায়গাটাতে যখন আসবে এগারো তারিখ এখানে পৌঁছাবে বলেছে এবং এখানে বৃষ্টিপাত হবে, তখন পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগ পাওয়া যাচ্ছে বায়ুর ঝাপটা। বায়ুর গতিবেগ বিয়াল্লিশ তেতাল্লিশ, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ পর্যন্ত ম্যাক্সিমাম হতে পারে বলেই মনে হচ্ছে। এবং এইটা চলে যাওয়ার পরে আরও একটি নিম্নচাপ আসবে, যেটা আপনাদের দেখাবো হয়তো চোদ্দো তারিখ বা পনেরো তারিখের দিকে। এই দেখুন এই একটা ঘূর্ণি আসছে, যেটা উত্তর পশ্চিম দিকে এসে ওই ষোলো তারিখ বা সতেরো তারিখের আশেপাশে যেটা ওই তামিলনাড়ু এবং যেটা হবে যে আমাদের শ্রীলঙ্কার উপকূলে চলে আসবে। কিন্তু এটাতে একটু শক্তি বেশি দেখা যাচ্ছে, যেটা সাতষট্টি আটষট্টি কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে, সত্তর কিলোমিটারও পাওয়া যাচ্ছে, যেটা দেখা গেল। তো মাঝে মাঝে সত্তরও পাওয়া গেল। তো এইটাকে একবার জাস্ট দেখে নেবো, এটাতে কোনো, এটা কি গভীর নিম্নচাপ হবে? স্যার একটু দেখে নিই এর গতিবেগ কত হচ্ছে। এর গতিবেগ কিন্তু পঁয়তাল্লিশ পেরোবে বলছে, মানে একটা গভীর নিম্নচাপ আবার তৈরি হতে পারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যেটা ওই মাসের মাঝামাঝিতে হতে পারে। এইভাবে কিন্তু যেতে পারে, কিন্তু এটা কোনো ঘূর্ণিঝড়ের গতিবেগ এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। একবার জাস্ট জিএফএসটা একবার চাট চট করে দেখে নিই ওখানে কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কি না। জিএফএস মডেলে চলে গেলাম, এখানে কিন্তু এখানেও ওই ঘূর্ণিটা দেখাচ্ছে, কিন্তু এখানেও ওই রকমই গতিবেগ, মোটামুটি বায়ুর গতিবেগ কত পাওয়া যাচ্ছে এখানে, এখানেও পঁয়তাল্লিশে চলে, অর্থাৎ গভীর নিম্নচাপ একটা হতে পারে এমন ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। অর্থাৎ নতুন যে দুটো যে নিম্নচাপ তার মধ্যে শেষের দিকে যেটা আসছে এটা কিন্তু একটা গভীর নিম্নচাপ হতেও পারে, যেটার প্রভাব কিন্তু আমাদের বাংলাতে আসবে না, ও দক্ষিণ ভারতের তামিলনাড়ু ওইগুলোতেই যেতে পারে এবং ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। তো এবং বর্তমানে যে নিম্নচাপটা আছে তার প্রভাবে এগারো তারিখ বারো তারিখের দিকে তেরো তারিখের দিক পর্যন্ত ওই দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত হবে। এবারে আমরা যেটা দেখবো যে দক্ষিণবঙ্গের জন্য যে খবর রয়েছে, বৃষ্টিপাত যেটা হওয়ার কথা বলা হয়েছে এবং ঝঞ্ঝাটা এখন এগিয়ে আসছে, এইখানে কি অবস্থা। ইতিমধ্যে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এদিকে কিছুটা বিক্ষিপ্ত হবে, হালকা ফুলকা মেঘ গেছে এবং সেটা আস্তে আস্তে এরকমভাবে এগোবে। দেখুন মাঝারি বৃষ্টিপাত থাকবে ঝাড়খণ্ড এবং বিহারের বেশ কিছু অংশে, দেওঘর, গিরিডি এগুলোতে, হাজারিবাগ, ধানবাদ এগুলোতে কিছুটা কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে বিহার পর্যন্ত। বাকি যেটা হবে আমাদের এই যে পুরুলিয়া, মুড়ি মানে আমাদের পশ্চিমের দিকে জেলা পড়ে গেল, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, মানে এই যে হালকা বৃষ্টিপাত বলেছে দেখুন সব জায়গাতে কিন্তু দুমকারা এই আশেপাশে কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাত, বোলপুরের দিকেও যেতে পারে। আরও ট্র্যাক করবো, পুরুলিয়া, রঘুনাথপুর এগুলোতেও কিছুটা হালকা ফুলকা এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাত। দেখুন চাকুলিয়া মানে ঝাড়গ্রামের কাছাকাছি কিছু এলাকাতে, মানে খাতড়া, বাঁকুড়া এগুলো যেগুলো বলেছে, যেগুলো মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এগুলো বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি মালদা এবং দিনাজপুর এদিকে কিছু অংশে বৃষ্টিপাত যেতে পারে, সঙ্গে কিছু বালুরঘাট, পোরশা, মালদা এগুলো হয়ে কিন্তু কিছুটা রাজশাহী বিভাগের এই ইয়ে শিবগঞ্জ পর্যন্ত, আকেলপুর এই পর্যন্ত যেতে পারে। আর তারপরে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত এবং এখানে ধুলিয়ানার কাছাকাছি পর্যন্ত বৃষ্টিপাত যেতে পারে। এবারে মুর্শিদাবাদে যে বলছে হতে পারে, কিন্তু সেটা কতটা, খুবই হালকা টাইপের যেতে পারে। আর পূর্ব বর্ধমান যদি হয় সেটা কোথায়, এই গুসকরা আশেপাশে কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাত। দেখুন এতে কিন্তু খুব একটা যে চাষি ভাইদের ভয় আছে তেমন নয়। এর পাশাপাশি এটা যদি এখন ছড়াতে পারে তখন দেখা যাচ্ছে খড়গপুর এগুলোতে একটু হালকা ফুলকা বৃষ্টিপাত, দেখুন মিলিমিটার কিন্তু এক বা এক মিলিমিটারও পাওয়া যাচ্ছে না, অর্থাৎ একটু হালকা টাইপের মূলত একটু মেঘলা মেঘলা, যেমন যে বর্ধমান, মেমারি, এগুলোতেও পান্ডুয়ার দিকেও কিছু মেঘলা আকাশ হতে পারে, কিন্তু যেটা হবে বেশি বৃষ্টিপাত হবে না। মূলত পশ্চিমের দিকে যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, এই যে জায়গাগুলো, এইখানে কিছুটা হালকা বৃষ্টিপাত একটু তুলনামূলক একটু ভালো। আর বাকি যেটা রয়েছে আমাদের পশ্চিম মেদিনীপুর বা বেলদা, বালিচক, ঝাড়গ্রাম, এগুলোতে কিন্তু অনেকটা হালকা টাইপের হতে পারে। তবে আবহাওয়ার খবর কিছু বলা যায় না, কখন বাড়া কমা করে। তো দেখুন এইটুকু পর্যন্ত দেখা যাচ্ছে। ওই এইখানটার জন্যই মুর্শিদাবাদ এবং নদিয়ার কথা বলা হচ্ছে। এই যে দেবগ্রাম, এগুলো চাপড়া, খড়গ্রাম, কেতুগ্রাম, এগুলোতে বেলডাঙ্গার আশেপাশে দেখা যাচ্ছে, নানুর, বোলপুর পর্যন্ত। তাই হালকা বৃষ্টিপাতের চান্স রয়েছে বোলপুর, বীরভূমের দিকে। এটা কিন্তু বাংলাদেশে যে অতটা যাবে সেরকম নয়, আমাদের পূর্ব দিকে কিন্তু সেভাবে পৌঁছাবে না। তাই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর বা এদিকে কলকাতা হাওড়ার দিকে সেভাবে বা হুগলির দিকে প্রভাব নাও পড়তে পারে। আর পূর্ব বর্ধমানে সবটা হবে না, কিন্তু মূলত হচ্ছে যে একদম পশ্চিমের দিকে কিছু অংশে বৃষ্টিপাতটা এরকম যেতে পারে। এবারে এটা কিন্তু দেখুন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকে যে খুব বেশি এলাকাতে হবে তাও নয়। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও মোটামুটি শুনতে ফলে এই যে এর ফলে যেটা হবে একটা এই যে মেঘগুলো যাবে, এটার ফলে একটা কিন্তু সকালের দিকে যেটা হবে একটু কুয়াশা কিন্তু তৈরি হবে। জলীয় বাষ্প যেহেতু ঢুকে রয়েছে, তাই সোমবার এবং মঙ্গলবার এখানে কুয়াশা তৈরি হতে পারে। এরপরে বুধবার থেকে কিন্তু কুয়াশায় পরিবর্তন হবে, এগুলো সব কমে যাবে। উত্তর পূর্ব ভারতে কিছুটা কুয়াশা হতে পারে। এরপর যেটা হবে ঠান্ডা কিন্তু বাড়বে, কারণ দেখুন এই যে সব জলীয় বাষ্প এরা টানবে আর এগুলো ফাঁকা হবে। আর উত্তর পশ্চিম দিক থেকে শৈত্যপ্রবাহ যেহেতু শুরু হচ্ছে, তাই এগুলো সব এদিকে চলে আসবে, ফলে এখান থেকে শুকনো হাওয়া আসবে আর আমাদের এখানে তাপমাত্রা কিন্তু হু হু করে নামতে শুরু করবে। দেখুন বারো তারিখের দিকে দেখুন তাপমাত্রা আমাদের দেখাচ্ছে, এই যে দেখুন এখানে ধানবাদের দিকে দশ ডিগ্রি দেখাচ্ছে, কলকাতা চোদ্দো, তেরো তারিখে চলে আসবো দশটা নয় হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন যে নয়, দশ, এগারো এগুলো বর্ধমান দশ হয়ে যাচ্ছে, আরামবাগ এগারো, কলকাতা তেরো, কোলাঘাট এগারো, এই অর্থাৎ বারো, অর্থাৎ তাপমাত্রা যে নেমে যাবে সেটা বোঝা যায়। এবং ত্রিপুরার দিকে এই সময়কালে বারো ডিগ্রি কাছাকাছি, বাংলাদেশেও বিভিন্ন অংশে বারো তেরো এগারোর মধ্যে থাকবে। তবে ঠান্ডাটা অনুভূতি কিন্তু বেশি থাকবে, দিনের বেলাতে আঠেরো, কুড়ি, চব্বিশ, তেইশ ঘোরাফেরা করতে পারে। চোদ্দো তারিখের দিকে কিন্তু ন ডিগ্রি থাকছে, পনেরো তারিখেও মোটামুটি ন ডিগ্রি সকালের দিকে। ষোলো সোমবার আবার মানে ষোলো তারিখের দিকে একটুখানি সামান্য বৃদ্ধি হচ্ছে, আবার কিন্তু দশ ডিগ্রি মোটামুটি ঠান্ডাটা যে বাড়বে সেটা বোঝা যাচ্ছে। ধন্যবাদ।